ও দুনিয়ার মানুষ, এই মজলিসটা যিনি প্রতিষ্ঠিত করেছেন আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, এখানে আপনি ব্যানারে দেখতে পাচ্ছেন শুরুতে উপরে লেখা আছে বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি মঙ্গল রুহানি তারাক্কির উপায়। আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বিনা পয়সার কথা বলেছেন। এই বিনা পয়সার কথা শোনার পরে অনেকেই জ্ঞানী ব্যক্তি শেষের দিকে না গিয়ে শুধু বিনা পয়সায় এই শব্দটা শোনার পরে এমন একটা রিয়াক্ট করে যে আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি যোগ্য আলেম হওয়ার পরেও ভুল যেন বলে গেছেন। ও বাবাজি, কথা বুঝতে হলে কথাটা পরিপূর্ণ পড়তে হবে, সেটাকে একবার নিজের ব্রেনে নিয়ে নিজের মস্তিষ্কে নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। আল্লামা আজান গাছি বলেছেন বিনা পয়সায়, আমি আপনি এই বিনা পয়সায় পর্যন্ত আটকে পড়ে থাকি আর বলে বসি এই ডিজিটাল যুগে বিনা পয়সায় আবার কিছু হয় নাকি? ও দুনিয়ার মানুষ, বিনা পয়সায় যে কিছু হয় না। দশ পনেরো কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে যদি মার্কেটে যাওয়া হয়, সেই টাকাটা নিমিষেই শেষ হয়ে যায় কিছু কেনাকাটা করলে। তবে এই কথাটা আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিও জানতেন যে বিনা পয়সায় দিনের এবং দুনিয়ার দিন এবং দুনিয়ার কোনো লাভ নাই, কোনো কিছু তেমন কিছু হবে না, বিনা পয়সায় কিছুই হয় না, এটা তিনিও জানতেন। তবে তিনি কেন বললেন একটু আমার কথাটা বোঝার চেষ্টা করুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি ও মঙ্গল, তিনি শেষে শব্দ ব্যবহার করেছেন শান্তি মঙ্গল। আমাদের সমাজে সুখ শান্তি একসাথে ব্যবহার হয়, সুখ শান্তি একসাথে ব্যবহার হয়, কিন্তু এটা ঠিক না, এটা শতভাগ ঠিক না। কারণ সুখ টাকা থাকলে হয়, সুখ গাড়ি থাকলে হয়, সুখ সুন্দর বিবি থাকলে হয়, সুখ দামি একটা বিজনেস থাকলে হয়, সুখ ক্ষমতা থাকলে হয়, তবে শান্তি পাওয়া যায় না। শান্তি মূলত যারা নিজেকে চেঞ্জ করেছে, অর্থাৎ দুনিয়ার জমিনে আসার পরে তারা মানুষ হিসাবে তারা এটা চিন্তা করেছে, তারা বিবেক দিয়ে যে আসল সফলতার পথ হলো আল্লাহকে মেনে নেওয়া, নিজের নফসটাকে পরিবর্তন করে দুনিয়ার লাইন থেকে দূরে নিয়ে, দুনিয়ার মায়া থেকে দূরে নিয়ে যদি এই নফসটাকে আল্লাহর দিকে ধাবিত করতে পারি তাহলে আমি সফল হব। আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথাটা তদ্রূপ শান্তি ও মঙ্গল। তিনি সুখ শান্তি বলেন নাই, সুখ টাকা থাকলে হতে পারে, আপনার কাছে অনেক ক্ষমতা আছে, আপনার সুখ আছে, তবে আপনার কাছে শান্তি নাই। শান্তি তার কাছে যে ইমানওয়ালা হয়ে আল্লাহর হুকুমটা কায়েম করে দুনিয়ায় চলছে, মূলত শান্তি তার কাছে। জোরে বলো। একটা দুনিয়ার জমিনে বড় দামি ব্যক্তি, অর্থ এবং সম্মান সব দিকে ঠিক আছে, আপনি একদিন জিজ্ঞাসা করবেন, ও চাচাজি, আপনার তো সম্মান এবং টাকা পয়সার কোনো অভাব নাই, আপনি ঠিক আছেন তো? ওই ব্যক্তি বলে বসবে, না রে বাবা, আমি ঠিক নাই, কারণ আমার বিবি কথা শোনে না, আমার সন্তান কথা শোনে না, এদিকে ওদিকে সব সমস্যাই লেগে আছে। জেনে রেখে দেন, শুনেও রেখে দেন, বিবি সন্তান সফল, বিবি সুন্দর, আপনার কাছে শান্তি শান্তি আছে, সুখ আছে, শান্তি নাই। তবে শান্তি তার কাছে যে ঈমান আনয়ন করার পরে বাস্তব জীবনে সেটাকে সেট করে আল্লাহর হুকুমটা সামনে রেখে চলতে চায়, মূলত শান্তি তার কাছে। জোরে বলুন।